জুলাই গণঅভ্যুত্থান দু হাজার চব্বিশ বা জুলাই পুনর্জাগরণ দু হাজার চব্বিশ এ সম্পর্কে একটি রচনা লিখেছি। আশা করি আপনাদের অনেকেরই উপকারে আসবে। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভূমিকা। বাংলাদেশের ইতিহাসে গণঅভ্যুত্থান সবসময় গুরুত্বপূর্ণ রাজনৈতিক চেতনার প্রতীক। ঠিক যেমন উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন গণতন্ত্রের বিজয় এনে দিয়েছিল, তেমনি দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে আবারও দেশের মানুষ ন্যায়ের দাবিতে রাস্তায় নামেন। এই অভ্যুত্থানের এক মর্মান্তিক ও স্মরণীয় নাম শহীদ আবু সাঈদ। তিনি এই আন্দোলনের প্রতীক হয়ে উঠেছেন। গণঅভ্যুত্থানের পটভূমি। দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়ে দেশের বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংকট ঘনীভূত হয়। নির্বাচনী অনিয়ম, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শিক্ষার্থীদের চাকরির নিশ্চয়তা না থাকা, বিচারহীনতার সংস্কৃতি, এসব নিয়ে সাধারণ মানুষ, বিশেষত তরুণ সমাজ ক্ষুব্ধ হয়ে ওঠে। এই প্রেক্ষাপটে জুলাই মাসে জাতীয় পর্যায়ে বড় আন্দোলন গড়ে ওঠে। আন্দোলনের ধরন। এই আন্দোলন ছিল শান্তিপূর্ণ, তবে দৃঢ়। বিভিন্ন শহরে মশাল মিছিল, অবস্থান কর্মসূচি, মানববন্ধন, প্রতিবাদী সঙ্গীত ও কবিতা পাঠের মাধ্যমে জনগণ তাদের প্রতিবাদ জানায়। ঢাকার শাহবাগ, চট্টগ্রামের প্রেস ক্লাব এলাকা, রাজশাহী, খুলনা, বরিশাল সহ বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ একত্রিত হন। আবু সাঈদের ভূমিকা ও শহীদ হওয়া। আবু সাঈদ ছিলেন এক তরুণ সমাজকর্মী ও শিক্ষার্থী। তিনি ন্যায় বিচার, স্বচ্ছতা ও গণতন্ত্রের দাবিতে রাজপথে সক্রিয় অংশগ্রহণ করেছিলেন। দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের এক প্রতিবাদ মিছিলে তিনি পুলিশের গুলিতে গুরুতর আহত হন এবং পরবর্তীতে শহীদ হন। তার মৃত্যু দেশজুড়ে শোকের ছায়া ও প্রতিবাদের ঢেউ তোলে। গণ আন্দোলনের বিস্তার। আবু সাঈদের মৃত্যুতে সারা দেশে গণ আন্দোলনে বিস্ফোরণ ঘটে। ঢাকাসহ দেশের সব বড় শহরে শিক্ষার্থী, নাগরিক সমাজ, পেশাজীবী ও সাধারণ মানুষ একত্রিত হয়ে প্রতিবাদ করে। মশাল মিছিল, অবস্থান কর্মসূচি, কালো ব্যাজ ধারণ, সামাজিক যোগাযোগ মাধ্যমে justice for Abu Sayeed trend করে। গণজাগরণের ফলাফল। এই আন্দোলনের কিছু তাৎক্ষণিক ফল পাওয়া যায়, যেমন প্রশাসনিক কিছু স্থানে দুর্নীতি বিরোধী পদক্ষেপ, শিক্ষা খাতে নীতিমালা পর্যালোচনা, তরুণদের কর্মসংস্থান বিষয়ে আলোচনা শুরু।
তবে দীর্ঘমেয়াদে এই আন্দোলন ভবিষ্যতের আন্দোলন ও গণসচেতনতার ভিত্তি তৈরি করে। উপসংহার, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের গণজাগরণ প্রমাণ করে দেশের মানুষ এখনও ন্যায়ের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে এবং গণতন্ত্রের জন্য ঐক্যবদ্ধ হতে জানে। এই চেতনা জাতিকে সামনে এগিয়ে নিতে সহায়ক হবে। তরুণ প্রজন্মের সক্রিয় অংশগ্রহণ ছিল এই গণজাগরণের মূল শক্তি, যা ভবিষ্যতের জন্য একটি আশার আলো। এতক্ষণ যারা ভিডিওটি দেখছিলেন, শিক্ষামূলক সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।